সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটি যারা দেখছেন দূরে কাছে দেশে ও প্রবাসে সবাইকে জানাই Futonto media র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছিলাম ভেড়ামারা থানার সামনে ধোয়া রেস্টুরেন্টে। সাথে আছেন মুকারিমপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব আব্দুস সামাদ এবং তার সহধর্মিণী। আমরা বসে আছি খাওয়ার অপেক্ষায়। খাওয়ার অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু এই খাবার কখন আসবে অপেক্ষায় আছি। এক ঘন্টা হয়ে গেছে, বলছে রেডি হচ্ছে, আসবে খাবার। প্রিয় সাথীরা, একটি কথাই বলবো আমার তিক্ত অভিজ্ঞতা থেকে, হয়তো সারাদিন না খেয়ে থাকবেন, কিন্তু ধোঁয়া রেস্টুরেন্টে নয়।
প্রিয় সাথী, আসলে দেশেও বিদেশে অনেক রেস্টুরেন্টে হোটেলে খেয়েছি, কিন্তু এমন নয়। মাসালাম ধোয়া রেস্টুরেন্ট।